টাপুর টুপুর বৃষ্টি নুপুর জল ছবি রে গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছাই রে।
হাই, আজকে অনেক দিন পর চলে এসেছি একটা বড় vlog নিয়ে। আজকে আমি আর ও আর রূপা রেডি হয়ে নিয়েছি, যাব একটা restaurant এ। তোমরা যারা আমার শর্টস ভিডিওগুলো দেখো তারা তো বুঝতেই পেরে গেছো, আর আমিও বলেছিলাম যে এটার একটা বড় ভিডিও আসবে। তো চলো বড় ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। restaurant এর নাম হচ্ছে ওয়ান্স মোর। দিন সকাল থেকেই মেঘ মেঘ করেছিল আর বৃষ্টিটা শুরু হয়েছিল ঠিক বিকাল থেকেই। আমরা প্ল্যান করেছিলাম বিকালে বেরোবো, তো নাও বিকালেই বৃষ্টিটা শুরু হয়ে গেছিলো। কিন্তু যাব যখন ঠিক করেছি তখন যেতেই হবে। এসে এসে আমরা বসে পড়েছিলাম এখানে, কিন্তু এখানে অন্ধকার ছিল, তাই আবার উঠে চলে যায় অন্য জায়গার দিকে। তো চলো restaurant টা তোমাদেরকে ঘুরে দেখায়।
দুজন দুজনাতে শপথ নিয়ে সুখে গাইব তোরি দৃষ্টি পানে এক সুরেরই গান। টাপুর টুপুর বৃষ্টি নুপুর জল ছবি রে গায়।
restaurant এর চারিদিকটা কতটা সুন্দর তোমরা তো দেখে নিলে। তারপরে আবার শুরু হয়েছিল বৃষ্টি, তো এখান থেকে বাইরের ভিউটা খুবই সুন্দর ছিল। তো চলো এবার মেনু কার্ড নিয়ে বসে পড়া যাক, কী কী খাবো না খাবো সেটাই অর্ডার করব। প্রথমবার যেহেতু এসেছি তাই এখানকার স্পেশাল স্পেশাল যে মেনুগুলো রয়েছে সেগুলোই আমরা অর্ডার দেওয়ার চেষ্টা করেছিলাম। তো এবার দেখা যাক কেমন আসে না আসে। তো অর্ডার দিয়ে চলে আসি আমরা এখানে ভিডিও করব বলে। প্রথমে ওর ভিডিও করে নিয়েছিলাম, তারপর একে একে সবাই একার ভিডিও করেছিল, কিন্তু আমি একার ভিডিও করিনি, দোকার ভিডিওই করেছি। কোনো কিছুই নতুন ওপেন করলে মানে ধরো দোকান, মনে হয় যে চলো দেখা যাক দোকানে কেমন কি রয়েছে না রয়েছে, তো সেইভাবে কিন্তু আমরা এখানেও এসেছিলাম। তো প্রথমে আমাদের অর্ডার করেছিলাম চিকেন স্যান্ডউইচ আর ক্রিসপি চিকেন আর হোয়াইট সস পাস্তা। তো দেখো ডেকোরেশন ভালো হলে কি হবে, আমাদের কিন্তু খাবার দাবার একদমই পছন্দ হয়নি। তো আমাদের মুখ দেখেই বুঝতে পারা যাবে কেমন হয়েছে না হয়েছে। প্রথমের খাবারগুলো তো আমাদের একদমই ভালো লাগেনি, তারই মধ্যে ওই ক্রিসপি চিকেনটা একটু ভালো ছিল। তারপরে এই ফ্রাই মোমো আর স্টিম চিকেন মোমো অর্ডার করেছিলাম। মোমোগুলো ঠিকঠাকই ছিল। পরে অর্ডার করে ফেলেছিলাম আমরা এই লস্যি। লস্যি অর্ডার করার পরে বুঝেছি এখানে আর দ্বিতীয়বার আমরা আসবো না। তো দেখো টাকা দিয়ে যখন খাবারগুলো কিনেছি তখন খেয়ে তো শেষ করে আসতেই হবে। তো খাওয়া দাওয়ার পরে এখানে বিল দিয়ে আমরা চলে আসি বাড়ি। খাওয়া দাওয়া ভালো ছিল না ঠিকই, কিন্তু সন্ধ্যাটা আমরা খুব ভালো কাটিয়েছিলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.
ওর মুখেতেই লুকিয়ে আছে জীবন ভরের সুখ রে, জীবন ভর।